চিন্তা করো, তুমি রোজাদার কি করবে চিন্তা করো। আল্লাহর হুকুম নামাজ পড়ার পরও নামাজের ফুটানি দেখাওনি, রোজা রাখার হুকুম রাখো ফুটানি দেখাও না, হজ করার হুকুম করো ফুটানি দেখাও না। কেন হজে যে কি হয়? হজে যে কি হয়? হজে গিয়ে পুরো নবীদের স্মৃতি বানানো হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে মাকাম ইব্রাহিম কি? ইব্রাহিম সাল্লামের পায়ের ছাপের একটা পাথর। হ্যাঁ, ইব্রাহিম সাল্লামের পায়ের ছাপ একটা পাথর। কাবা আর আপনার বীজখানে পাথরটাকে রেখে দূরে কাল ওয়াজিব নামাজ পড়তে হবে, তবে হজ হবে না, হজ হবে না। কেন? পাথর তো শিরক হবে না, এবং পায়ের ছাপ তো শিরক হবে না। ফতোয়া দাও না। না, কেন ইব্রাহিমের পা হতে পারে, কিন্তু ওর পিছনে একটা রহস্য আছে। রহস্যটা হচ্ছে এই পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম আমার নবীর মিলাদ করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কাবায় কি হয়? সাফা মারওয়ায় ছুটতে হয়। সাফা মারওয়ায় কেন ছুটতে হয়? আম্মা হাজেরা ইসমাইল আলাইহিস সালামের পানির জন্য ছুটেছিল। আরাফায় যেতে হয়, কিছু সময় হলেও যেতে হবে। কেন? ওখানে আব্বা আদম আর মা হাওয়া ওখানে এক হয়েছিল, কিছু সময় হলেও যেতে হবে। কথা বুঝে আসছে? তিনটে শয়তান আছে, পাথর মারতে হবে। এই পাহাড় পাথরগুলো থামগুলো শয়তান নাকি? কিন্তু ও যদি শয়তান হয় তাই এখানে গুলো গুলাচ্ছে কারা? ওই তিনটে থাম তো শয়তান নয়, তাহলে মারছেন কেন? না, ওখানে ইব্রাহিম সাল্লাম ইসমাইল আলাইহিস সালাম ছুটেছিল, যখন কুরবানি করতে নিয়ে যাচ্ছিল, ওদিকে আলোচনা করতে অন্যদিকে চলে যাবো। আমি যেটা বুঝাতে চাইছি, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফরজ, জোহর, আসর, মাগরিব, ঈশা, পাঁচ ওয়াক্ত নামাজটা কি? এটাও তো নবীদের ইয়াদ, এটাও তো নবীদের স্মৃতি। যদি আদম নবীর স্মৃতি বানাতে পারি, মুসা কি বলে ইব্রাহিম নবীর স্মৃতি বানাতে পারি, তাহলে আমার রাসূলুল্লাহর বানাবো না? ফজরের নামাজটা কি? আদম আলাইহিস সালাম দুই রাকাত নামাজ পড়েছিলেন, শুকরানা নামাজ, শুকরিয়া। রাতের অন্ধকার কেটে যাচ্ছে, দিনের আলো ফুটছে, আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়লে ওই নামাজ উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ ফরজ করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। জোহরের চার রেখাতটা কি? ঈসা আলাইহিস সালাম জন্ম হলেন, ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম শুকরিয়া চার রেখাত নামাজ পড়লো, আমাদের জন্য আল্লাহ চার রেখাত ফরজ নামাজ করে দিলেন। মাগরিবের নামাজটা তিন রেখাত কেন? চার রেখাতই ছিল। হযরতে নবী আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘদিন বিমারে ছিলেন, আঠারো বছর কম বেশি বিমারে থাকার পরে আল্লাহ সুস্থ করে দিলেন। হুজুর উঠে শুকরানা চার রেখাত নামাজের নিয়ত করলেন, তিন রেখাতের পরে আর উঠতে পারলেন না, বসে গিয়ে সালাম ফিরালেন। তিন রেখাতই আমাদের জন্য ফরজ, কিন্তু চার রেখাতের সওয়াব হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সব নবীদের ইয়াদ বানাচ্ছে আল্লাহ। সেলিব্রেশন, অনেকে বলে ইসলামে ইয়াদগার নাই, সেলিব্রেশন নাই, স্মৃতি বানানো নাই, এটা আমাদেরকে গুমরা করা হচ্ছে। পুরো ইসলামের মধ্যেই দেখুন না, সব আল্লাহ তার মাহবুবদের সেলিব্রেশন করাচ্ছে এবং মাহবুবদের কদমে কদমে ঘোরাচ্ছে। ইব্রাহিম নবীর পায়ের গোড়ায় নিয়ে যাচ্ছে, আম্মা হাজেরার পায়ের গোড়ায় নিয়ে যাচ্ছে, জমজম পানি ইসমাইল নবীর পায়ের গিড়ালি লেগে উঠা, সেখানে নিয়ে যাচ্ছে। আয় পাঁচ লাখ টাকা খরচ করে আমার মাহবুবের কদমে কদমে ঘোর। এ থেকে বোঝা যাচ্ছে ওলি আউলিয়াদের কদমে কদমে ঘুরলেই তুমি আল্লাহ পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা কিছু মাথায় ঢুকছে? আজ আমরা মনে করেছি সস্তা ইসলাম হয়ে যাবে, না, অনেক টাকা হতে পারে, অনেক বাড়ি হতে পারে, অনেক কারবার হতে পারে, অনেক ভিআইপি হতে পারো, তোমাকে সমাজ স্যালুট করে, ঠোকে, অনেক কিছু বলে, কিন্তু তোমার দিলে হুজুর আছে? তুমি হুজুরকে কোন নজরে দেখো? হুজুরকে কত ভালোবাসো? হুজুরের বিষয়ে কেউ কিছু বলে তোমার বুকে ব্যথা হয়? তার সঙ্গে দূরত্ব বজায় করো। যদি হয় তুমি কামিয়াবি, যদি না হয় কামিয়াবি নয়। খুব ভালো তারা শুনে লাও, ভালো তারা শুনে লাও। দাওয়াতের আশা নিয়ে জলসা করতে বেরোই না, হুজুরের গোলামি করার জন্য জলসা করতে বেরোই। কেন আব্বাস সিদ্দিকী জান্নাত যেতে পারবে না। নামাজ আল্লাহ পড়াই পড়ি, জোহরও পড়েছি আপনার হায়দ্রাবাদে এসে, ব্যাঙ্গালোরে এসে, আসরও পড়েছি, মাগরিবও পড়েছি, ঈশাও পড়েছি, ফজর ঘরে পড়েছি। জানি না ফজর হবে আমি উঠবো কি জানি না। আল্লাহ যদি আমার হায়াতে রাখে, তিনি যদি দয়া করে, আয় আমায় সেজদা দে, তবে তো আমি পারবো, তবে তো আমি পারবো। আশি বছর নব্বই বছরের বুড়ো শীতকালে উজু করে মসজিদে যাচ্ছে, জন ছিল কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। কেন? ওর নসিবে নাই আল্লাহকে সেজদা করা। ওই মুরব্বী সেজদা করা বয়স আল্লাহ কপালে রেখেছে। এটা আল্লাহ শুকরিয়া আদায় করো যে আল্লাহ আপনাকে সেজদা করতে দিচ্ছেন। কিন্তু এগুলো দেখি আল্লাহর কাছে বাহানা হবে না, বাহানা হবে হুজুরের প্রেম, হুজুরের প্রেম, হুজুরের ভালোবাসা। এটা জান্নাতে যাওয়ার রাস্তা। আপনারা হজে যান না? হজে এই হজ যাই না, যাই না। কি লাগে হজে যেতে গেলে একটু বলবেন না? ভিসা লাগে, ভিসা, ভিসা লাগে। আমরা মানুষ বা মুসলিম, এটার নাম হলো পাসপোর্ট। আমরা মানুষ বা মুসলিম, এর নাম কি? পাসপোর্ট। খুব ভালো করে বুঝবেন। আপনি এখান থেকে গেলেন, কয়েক কোটি টাকা আপনি নিয়ে যাচ্ছেন, বা আপনি পৃথিবীর সব থেকে ধনী লোক। আপনি যখন এখান থেকে চলে গেলেন সৌদি এয়ারপোর্টে যাওয়ার পর আপনার পাসপোর্ট ভিসা দেখবে না দেখবে না? বলুন বলুন। এটা নিজাম, এটা আইন, এটা কানুন। এই কানুনকে ব্রেক করা যায় না। হয়তো আপনাকে স্পেশাল ভাবে দেখা হবে, কিন্তু দেখাতে হবে ভিসা হ্যাঁ, अगर ভিসা है তো আ যাইয়ে, welcome, আহলান সাহলান। আর ভিসা যদি না হয়, আপনি যেই হন, প্রেসিডেন্ট হন আর যেই হন, ফিরে যান। ঠিক না? हमारे मुल्क में आने के लिए सऊदी एम्बेसी का स्टाम्प वीसा लगाना जरूरी है। ये থপ্পা নিয়ে আসতে হবে, তবে হবে, না হবে না। দুনিয়ায় এক দেশ থেকে আরেক দেশে যেতে গেলে যদি নিজাম হয় ভিসা লাগবে, দুনিয়ার দেশ থেকে জান্নাতের দেশে যেতে গেলেও একটা ভিসা লাগবে। ওই ভিসাটা দুনিয়ায় হলো ভিসা অফিস, আমরা মানুষ এটা হলো পাসপোর্ট, আর আমাদের দিলটা তো স্টাম্প লাগাতে হবে। ওই ভিসাটা হলো মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই ভিসা যদি থাকে তাহলে তুমি এন্ট্রি হতে পারবে, আর না হয় হবে। খুব ভালোভাবে বুঝে নেন। আহা, সেই নবী এসেছিলেন। আম্মা আমেনা বলছেন, আমি বড় একা ঘরের মধ্যে চিন্তিত হচ্ছি কি হবে। হঠাৎ করে আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল। দেখলাম জান্নাতি তিনটে হুর এসেছে আমার সেবার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যখন মায়ের পেট থেকে এসেছিলাম, আমার আপনার আম্মারা নাপাক হয়েছিল, কিন্তু আমার রাসূলুল্লাহর আম্মা নাপাক হয়নি। আমার আপনার মায়ের সঙ্গে বাচ্চার নাভির কানেকশন ছিল, আমারও ছিল। কেটে ডাক্তার চিমটি দিয়েছে, ওখানে চিমটি দিয়েছে। আমার রাসূলুল্লাহর আম্মা বলছে আমার নাভির সঙ্গে কোনো কানেকশন ছিল না। আমি আপনি মায়ের পেটে ছিলাম, পেট বড় হয়েছিল, ভারী লাগছিল। আমার রাসূলুল্লাহর আম্মা বলল পেট বড় হয়নি, ভারীও হয়নি, কেন? নবী নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যখন দুনিয়ায় এসেছি, নাপাকি হয়েছি, ব্যথা হয়েছে, যন্ত্রণা হয়েছে, এলাকার মানুষ জেনে গেছে একটা সন্তান হচ্ছে। আম্মা আমেনা বললেন সামান্য একটু ঝটকা লাগলো শরীরে, চোখটা খুলে দেখলাম ঘর আলোকিত হয়ে গেছে। তাফসিরে জালালাইনের লেখক হযরত জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন মাগরিব থেকে মাশরিক পুরো আলোকিত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আসা বরকতে, এটা হচ্ছে মিলাদুন নবী হচ্ছে, এতক্ষণ পরে মিলাদুন নবী হচ্ছে, জলসার হক আদায় হচ্ছে এবারে। কথা বুঝে আসছে? তার আগে আরো কিছু ছিল, একটু ঝালাই করে দিয়ে গেলাম, আর আসবো কি না আসবো পরের কথা, একটু ঝালাই করে দিয়ে গেলাম। অসুবিধা হচ্ছে নাকি? আম্মা জান আমেনা হুজুর বলতে লেগেছে, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসলেন। আমার নবী পাক আসার পরে পুরো ঘর আলোকিত হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে কুয়াশা ঢুকে পুরো ঘরটা অন্ধকার হয়ে গেল। আমি চিন্তিত হলাম, কাঁদতে শুরু করলাম। গায়েবী আওয়াজ আসলো, আমেনা চিন্তা করো না, রাহমাতাল লিল আলামিনকে পুরো কায়নাত ঘুরিয়ে দেখানো হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া জমিনে আসলেন। শাম দেশের কি বলে পারস্যতে হাজার বছরের একটা আগুনের পুজো হতো, পারস্যই হাজার বছরের অগ্নি কোনোদিন বন্ধ হয়নি। আমার নবী যেই দুনিয়ায় আসলো তপ করে আগুনটা বন্ধ হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসাতে কিসরা কেসার সব আস্তে আস্তে তাদের যে বাড়ি ফাটল ছিল, তার অহংকারী করতো, যেমন টাইটানিক জাহাজ অন্ধ অহংকার করতো, তাদের দেওয়াল ফেটে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সব যা ঘটনা ঘটছে এগুলোকে আরবিতে বলা হয় মুজেজা। মুজেজা নবীদের দ্বারা হয়, নবী শিশু নবী হয়ে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছো তো নাকি? এবারে চলে আসুন, আরবের স্টাইল ছিল হুজুরের, আরবের স্টাইল ছিল সন্তান হলেই না গ্রাম্য এলাকায় দিয়ে দেয়। যেমন আপনাদের এটা ব্যাঙ্গালোর, এখানে দেখুন বিহারি পাওয়া যাবে, উত্তরপ্রদেশের পাড়ায় উড়িয়া পাওয়া যাবে, বাঙালি পাওয়া যাবে, হাজার রকম মানুষ। এখানের ভাষাটাও কেমন, সবার একটু তুলি হাজার রকম খিচড়ি ভাষা, তাই তো নাকি? যে মেন যে মাতৃভাষা সেটা যাতে পায় আরবের, তাই বাচ্চা হওয়ার সাথে সাথে গ্রাম্য এলাকায় দিত। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক বড় কথা, দুদুমা হালিমা নিয়ে যাচ্ছে। দুদুমা হালিমার উটনি ছিল বড় দুর্বল, খোড়া ছিল, পায়ে চোট ছিল, রুগা ছিল, দুর্বল ছিল, কেন গরিব ছিলেন হালিমা হালিমা হুজুর। আমার নবীকে যেই কোলে করে উঠলো, অমনি দুম্বা ওই উটনি বড় শক্তিশালী মজবুত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা হালিমা বুঝতে পেরেছে কারিশমা এই বাচ্চার থেকে হচ্ছে, কিছু একটা হবে, কিন্তু বাচ্চা নবী হবে তখনও জানতো না। এখানে আরো একটা কথা আপনাদেরকে শোনাবো, আশা রাখছি যাদের দিলে নবীর প্রেম আছে তাদের মুখ হাসিতে ফুটে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর শোনেন, মোমেন আর মুনাফিক চিনতে গেলে হুজুরকে সামনে আনতে হয়। নামাজ দিয়ে চেনা যায় না, রোজা দিয়ে চেনা যায় না, হজ দিয়ে চেনা যায় না, কোরআন তেলাওয়াতে চেনা যায় না, দাড়িতে চেনা যায় না, টুপিতে চেনা যায় না। আরে দাড়ি তো শিখ পাঞ্জাবিদের আছে, রবীন্দ্রনাথ টেগোরও আছে, তা কি করবো আমি? মোমেন চিনতে গেলে হুজুরকে সামনে আনতে হয়। হুজুরের কথা শুনে যার চেহারায় খুশি ফুটবে, জানতে হবে দিলে ইমানের নূর আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হতে পারে তার ডালপালা, গাছপালা, ফল টল, পাতাগুলো একটু কম, তার মানে আমল কম, কিন্তু এর ভিতটা মজবুত আছে, গোড়া মজবুত আছে। আজ কম, কালকে অনেক বড় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যে কথা বলতে যাচ্ছিলাম, একটা হাদিস আমরা সবাই জানি কি, হযরতে ফারুক আজম যখন কাবা তওয়াফ করতে যাচ্ছিলেন, তওয়াফ করার সময় হাজারে আসওয়াদের সামনে গেলেন, যে বলেছিল পাথরকে, পাথর তুই একটা পাথর, তুমি আমার নাফাও দিতে পারবি না, উপকারও করতে পারবি না, আর ক্ষতিও করতে পারবি না, কিন্তু আমি দেখেছি হুজুরের ঠোঁট লেগেছে, হুজুরের লাভ লেগেছে, তাই আমি তোকে চুমা দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দাঁড়িয়েছিলেন। হযরত আলী হুজুরকে কি বলা হয়? এলেমের দরজা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বললেন আমি এলেমের শহর, হযরতে মাওলা আলী হলেন এলেমের দরজা। তো হযরতে আলী হুজুর সঙ্গে সঙ্গে এলেমের দরজা খুললো। কি খুললো? ও ভাই ওমর, পাথর ঠিকই কথা, উপকারও করতে পারে না, ক্ষতি করতে পারে না, কিন্তু এটা সে পাথর নয়। এ পাথরকে আল্লাহ বড় পাওয়ার, শান, মর্যাদা দিয়ে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পাথরের দুটো কাজ, কটা কাজ? কটা কাজ? দুটো। যখন কোনো মোমেন এসে পাথরকে চুমা দেয়, তার গুনাহ জীবনে যা থাকে পাথর টেনে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোন মুনাফিক যখন এই পাথরকে চুমা দেবে, এর ফটো স্ক্যান হয়ে রয়ে গেল, কিয়ামতের দিন বলবে আল্লাহ এ মুনাফিক ছিল। শুনছেন না শোনেন? হাজারে আসওয়াদে চুমা দেওয়ার জন্য মারপিট করছে। ওহ, কিভাবে গুনাহ মাফ হবে? বোকা কোথায় গেলে। ইসলামে ঠেলাঠেলি করা হারাম, আর চুমা দেওয়া সুন্নাত। সুন্নাত করতে গিয়ে হারাম কাজ করে ফেলছে, হুঁশই নাই। কথা বুঝে আসছে? আমি যখন গিয়েছিলাম, আমি তো ওইভাবে কোনোভাবেই হলো না। লাস্টে নামাজের সময় হয়েছে, হাজি সালাত তারিখ সালাত বলছে, আমি দাঁড়িয়ে গেছি। দাঁড়াবার পরই মুরব্বীদের ঘরে ধরে ধরে সব চুমা দিচ্ছে, বয়স্ক লোকেদের ঘরে, তারা বেচারি পারে না বলে। আমি চিন্তা করছি আল্লাহ আমি যদি ঢুকি তো বার করে দেবে, কেন তো মুরব্বী নয়।
ষোলোই গিয়েছিলাম, ষোলোই, তখন তো আরো জন ছিলাম। যখন গেছি আমাকে দেখছে, পুলিশগুলো দেখছে, আর আমি ইচ্ছা করে একটু পুজো ভান নিচ্ছি যাতে করে দূর থেকে মনে করে মুরব্বী, কিন্তু পুলিশটা হেসে ফেলেছে, কিছু বলেনি, সব কেসমতের ব্যাপার সে কি আর বোঝে নে। যাওয়ার পরে আল্লাহ চান্স মিলিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। তো যাক, আমি যেটা বলতে চাইছি, এই পাথরে চুমো দিলে মোমেন যদি চুমা দেয়, মোমেনকে যে রসুলকে জানের থেকে বেশি ভালোবাসে, জোরে বলুন সুবহানাল্লাহ। যার দিলের থেকেও কাছে হুজুর আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোথায় আছে? আমাদের শাহরগের থেকেও কাছে। কোথায় আছে? শাহরগের থেকেও কাছে। শাহরগ যদি কেটে কেটে যায় কিছু সময় হলেও মানুষ বেঁচে যায়, কিন্তু জান বেরিয়ে গেলে মানুষ বাঁচে? হুজুর জানের থেকেও কাছে, জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরকে জানের থেকেও কাছে কে করেছে? কেন করেছে? আল্লাহ এত দূরে আছে, হুজুর কেন বেশি ঠেলা দিয়েছে কেন? না, হুজুর তো ধরে নিয়ে আসবে। কথা বুঝে আসছে না? না, যে ধরে নিয়ে আসবে তাকেই তো কাছে আসতে হবে। আর আল্লাহকে ছোঁয়া যায় না, ধরা যায় না, অনুভব করা যায় না। হুজুরকে ছোঁয়াও যায়, ধরাও যায়, দেখাও যায়। তো ওটা হচ্ছে আমার পক্ষ থেকে মডেল। ওনাকে ধর, ছোঁয়া, আন, ওনার কাছে যা, উনি আমার কাছে নিয়ে আসবে। তো যাক, আমি যে কথা বলতে যাচ্ছিলাম, তাহলে হযরতে ওমর ফারুক হুজুর কি বলল? হুজুরের ঠোঁট লেগেছে। এখন প্রশ্ন, পাথরকে হুজুর চুমু দিয়েছে না পাথর হুজুরকে চুমা দিয়েছে? জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একটা প্রশ্ন হতে পারে না পারে না? হ্যাঁ, এইটা একটু দেখা যাক। এ বিষয়ে একটা তারিখের কথা বলি। হযরতে দুধমা হালিমা মা রাসূলুল্লাহকে কোলে নিয়েছে, কোলে নিয়ে আল্লাহর কাবা দিয়ে রওনা দিয়েছে। কেননা হালিমা ভাবতে লেগেছে আবার কবে মক্কায় আসা হবে না হবে, আল্লাহর ঘরকে একটু তোয়াফ করে নি। তোয়াফ কখনো ছিল? অনেকে ধারণা হুজুরের আব্বা আম্মা দিনের মধ্যে ছিল না, নাউজুবিল্লাহ। হুজুরের আব্বা আম্মা দাদা জান হযরত ইব্রাহিম নবী দিনে ছিল, তিনারা বিশাল জান্নাতি রাদিয়াল্লাহু তাআলা জোরে বলুন সুবহান। তো শুনছেন কেন হুজুরের দাদার কাছে যখন আবরাহা বাদশা একটা লোক পাঠিয়েছিল, হুজুরের দাদাকে এসে সেজদা করেছিল। তখনকার সময় রাজাদের কাছে সেজদা করা হতো। আমার নবী ওটাকে হারাম করে দিয়েছে, তার আগে ছিল সিস্টেম। কথা বুঝে আসছে? হুজুরের দাদা তখন কি বলেছিল? এই মাথা তোলো, সেজদা একমাত্র আল্লাহকে করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ থেকে বোঝা যাচ্ছে হুজুরের দাদা ইব্রাহিম নবী দিনে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যতদিন না হুজুর বলেছে আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, ততদিন পর্যন্ত ইব্রাহিম নবীর দিনে, মুসা নবীর দিনে, ইসাক নবীর দিনের উপরে যারা কায়েম থেকে ইন্তেকাল করেছে সবাই জান্নাতি। কারণ তারা তো নবুয়তের উপরেই ঈমান রেখেছে। হুজুর বলে দিবার পর যারা হুজুরকে আর মানলো না, তাদের উপরে ফতোয়া। কথা বুঝে আসছে? এ আল্লাহ নবী নূহ নবীকে কোলে নিয়ে হযরতে হালিমা হুজুর এইভাবে রওনা দিতে লেগেছে আল্লাহর কাবার কাছে। মন দিয়ে শুনবেন, নোক্তাটা খুব ভালোবাসার ব্যাপার। আমরা যারা নবী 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 করে পাগল, আমাদের জন্য বড় ইন্টারেস্টের একটা ব্যাপার রয়েছে। কারণ নবীর শান যত বড় হয়, আমাদের দিলটা তত খুশি হয়ে যায়। আর এখানে আর একটা কথা মনে রাখবেন, নবীর শান মর্যাদা যত আলোচনা হবে, যত বড় হবে, মনে রাখবেন তত আল্লাহরই মর্যাদার কথা বলা হবে। কেননা নবীকে শানওয়ালা বানিয়েছেন যিনি, তিনি হলেন আল্লাহ পাক। ঠিক তো নাকি? এই জিনিসটা দামি, এই মোবাইলটা দামি, এই ঘড়িটা দামি, এই গাড়িটা ভালো, কেন? কোম্পানি, কোম্পানির নাম হয়, ঠিক না? তাহলে আমার রসুলুল্লাহ যত মাকাম শান মর্যাদার আলোচনা হবে, মূলত যিনি সৃষ্টি করেছেন তারই শান, তারই কুদরত, তারই ক্ষমতার কথা আলোচনা হচ্ছে। কেন তিনিই তো তৈরি করেছেন। তিনি কে? আমার নবীকে কে বানিয়েছে? অসুবিধা হচ্ছে নাকি? এ নওজোয়ানেরা, হযরত দুদুমা হালিমা বলেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে, শিশু নবীকে নিয়ে, তখন নবী হবে এটা হালিমা জানতো না, এমন করে তিনি কোলে করে নিয়ে আমার এমন করে কাবার সামনে যেতে লাগলেন। হযরত হালিমা বলতে লাগলেন, এই জান্নাতি পাথরটাকে মুহাম্মদকে একটু চুমা খাওয়ায়। কেন জান্নাতি পাথর হালিমা জানে না এই পাথরটা তৈরি হয়েছে না নূর থেকে। কেন জান্নাত তৈরি হয়েছে আমার রাসূলুল্লাহ নূর থেকে। জান্নাতকে জিজ্ঞাসা করা হয়েছে, জান্নাতে তোর জন্য তো আমরা পাগল, তোর জান্নাতটাকে? জান্নাত বলছে আমার জান্নাত হলো মুহাম্মাদুর রাসূল। এ নওজোয়ান তরুণেরা, হযরত দুদুমা হালিমা বলেন, যখন আমি এই নিয়ত করে মুহাম্মদ রাসূলকে এই পাথরকে চুমা দেবো বলে আর কোল থেকে যখন আগাতে লাগলাম, আমি হালিমা অবাক হয়ে গেলাম। ওই কাবায় লেগে থাকা পাথরটা শূন্যে ভেসে যেমন চুম্বক টানে, আমার রাসূলুল্লাহ ঠোঁটে লেগে যায়। এ থেকে বলতে আমি বাধ্য হচ্ছি, রাসূলুল্লাহ পাথরকে চুমা দেয়নি, পাথর আমার নবী ঠোঁটে চুমা দিয়ে নিজেকে ধন্য বানিয়েছে। সেই নবীকে ভালোবাসেন, পেয়ার করে, মহব্বত করে। হ্যাঁ, এই যে তোমরা হাসছো, এতে ঈমান চলে যাবে। জানো, ওই ও যে বলছে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, এই যে হাসছো, ঈমান চলে যাবে। ইয়ার্কি করা জিনিস না। সবার কণ্ঠের আওয়াজ ক্ষমতা সমান নয়। ও বলতে গিয়ে বসে যাচ্ছে, কিন্তু দিল থেকে বলছে।
তোমার হাস্য মনে মনে তওবা করে লাও, জানো না তওবা করে লাও, আর কি করার জিনিস নয়। আমি খুব ঠান্ডা মাথায় বলে যাচ্ছি। এটা কি? হ্যাঁ, কার মাথায় আছে? আমার মাথায়। কে কিনেছে? আমি। কিন্তু এই টুপিটা যদি কারো মাথায় না থাকে সে কিন্তু কাফের নয়, কিন্তু এই টুপিটাকে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে সে কাফের হয়ে যাবে। এটা হুজুরের পছন্দ, এটা আমার নবীর পছন্দ। কার মাথায় আছে বড় কথা নয়, কে কিনেছে বড় কথা নয়, এটা হুজুরের পছন্দ। তাহলে হুজুরের পছন্দকে তুচ্ছ তাচ্ছিল্য করলে কাফের হয়ে যাবে। পরে নে সুন্নতের স্বভাব নেই, কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করলে ঈমান চলে যাবে। এটা হুজুরের সঙ্গে জড়িয়ে আছে। কথা বুঝে আসছে? হুজুরের সঙ্গে জুতো জড়িয়ে থাকার জন্য আল্লাহর আরশে আজিমে উঠার চান্স পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরকে ভালোবাসে। এজন্যই তো হুজুর বললেন প্রত্যেকটা গার্জেনের উচিত তিনটে শিক্ষা দিয়ে তার বাচ্চাদের ঘরে। আমরা তো আমাদের বাচ্চাদের দিতে পারিনি তিনটে শিক্ষা। আজকে সবাই ডাক্তার বানাচ্ছেন, উকিল বানাচ্ছেন, জজ বানাচ্ছেন, ডিএম বানাচ্ছেন, বিডিও বানাচ্ছেন, বানান, কোনো আপত্তি নেই, করুন। কিন্তু মনে রাখবেন, তামাম পৃথিবীর সব থেকে বড় বিজ্ঞানীকে নিয়ে আসেন, এক জায়গায় বসান, আর আমার ঘরের মাদ্রাসার আট বছরের বাচ্চাটাকে নিয়ে আসেন, বসান। তামাম পৃথিবীর বড় বিজ্ঞানীকে জিজ্ঞেস করুন সাত তবক আসমানের উপরে কি আছে, সে বলবে লা আদরি, জানি না। আমার ঘরের মাদ্রাসার আট বছরের ছেলেটা বলবে তার উপরে আল্লাহর আর্শ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর বড় বিজ্ঞানীও আমার ঘরের আট বছরের ছেলের কাছে ফেল। এটা মোহাম্মদ রসুলের বাদাউলত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি বলবো ডাক্তার করুন, ইসলামের নিষেধ না, ইংলিশ পড়ান, আরো সব জেনারেল লাইনের শিক্ষা দেন, অসুবিধে নাই, করতে হবে, কম্পিটিশনের সময় সব শিখতে হবে। কিন্তু হুজুর বললেন তিনটে শিক্ষা আগে দাও। প্রথম নম্বর হলো রসুলের প্রেম ও আদবের শিক্ষা দাও। দ্বিতীয় নম্বর নবীর আহালদের প্রেম আদবের শিক্ষা দাও। তিন নম্বর কোরআনের শিক্ষা দাও। এখন মাথায় ঢুকতে পারে তিন নম্বর কেন কোরআন বললো? আরে কোরআনের লোডটাকে নিতে গেলে একটা জায়গা তৈরি করতে হবে। ওই মজবুত জায়গাটা হলো হুজুরের প্রেম ও হুজুরের আহালদের প্রেম। যখন দিলে হবে দিলটা তখন মজবুত শক্তিশালী হবে, তখন তুমি কোরআনের জ্ঞান রাখতে পারবে। আর না হয় হযরত আলী হুজুরকে যারা শহীদ করেছিল সেও বড় কোরআনের পণ্ডিত ছিল, তার মাথায় ঢুকছে না ঢোকে নেই। হযরত ওমর ফারুক হুজুরকে যারা শহীদ করেছিল তারাও কোরআনের বড় পণ্ডিত ছিল, কিন্তু এই লোড রাখতে পারেনি, ওই জন্য লোডটাকে রাখো। তো যাক, আমি অন্যদিকে চলে যাচ্ছি। খারাপ খারাপ নেবেন, খারাপ নিচ্ছেন নাকি? খবরদার, কোনো জিনিসকে নিয়ে রহস্য করবেন না। আপনার সাউন্ড, সবার সাউন্ড কি সমান? হ্যাঁ, কিন্তু সে দিচ্ছে ভালোবাসায়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তার মানে কি? হুজুর আমি হাজির আছি। তো হুজুর হাজির আছি বললো অসুবিধে কি আছে? হুজুর তো জানের থেকেও কাছে আছে।
কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এই তো সমস্যা কোথায়? সাহাবা হুজুররা বলেছেন ইয়া রাসূলুল্লাহ, সাহাবা হুজুররা বলেছে, দশ হাজার মাইল দূর থেকে এক অসুস্থ সাহাবী ছিলেন, তিনাকে জিজ্ঞেস করা হয়েছিল অসুস্থ ভালো হচ্ছে না, বললো আপনি সব থেকে বেশি যাকে ভালোবাসেন তাকে ডাকেন। উনি দাঁড়িয়ে গিয়ে বলেছিল ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? যাক বাবা, আর আগাচ্ছি না, আপনারাও কাজে খাটা খাটাখাটনি মানুষ, আজকে রবিবার ছুটি আছে, কিন্তু তারপরও রাত অনেক হয়ে যাচ্ছে, আর আমারও রোজই ছুটতে হয়, তাই একটু সংক্ষেপ করছি। আসুন হুজুরকে একটু সালাম দেবো আদবের সাথে। ইয়া নবী।